আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়ে খুবই মুখরোচক এবং মুচমুচে একটা মোনাক্কা বা মদন কটকটির রেসিপি। উপকরণগুলো একেবারে অ্যাকুরেটভাবে ব্যবহার করলে এই মোনাক্কাটা খেতে যে এত বেশি মজা হবে, চলুন তাহলে এই মজাদার মোনাক্কার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, তার সঙ্গে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, কারণ এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। হাতের তালুতে এভাবে একটু ঘষে দিচ্ছি, এতে করে কালো জিরার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াবে। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ময়ানটা আপনারা যত ভালোভাবে দিতে পারবেন আপনাদের মোনাক্কাটা খেতে কিন্তু ততই ভালো হবে। ময়ানটা পারফেক্টলি হয়েছে কিনা সেটা বোঝার জন্য অল্প একটু ময়দা এভাবে হাতের মধ্যে নিয়ে মুঠো করে নেবেন। যদি দেখেন খুব সহজে মুঠো করা যাচ্ছে এবং হালকা একটু প্রেস করলে সেটা আবার ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলেই বুঝে নেবেন এটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন নর্মাল রুম টেম্পারেচারের পানি দিয়ে খুব শক্ত করে একটা কাই তৈরি করে নিতে হবে। নর্মালি রুটি বা পরোটা তৈরি করার জন্য যে খামিরটা আমরা তৈরি করি তার থেকেও যেন একটু শক্ত হয়। খুব ভালোভাবে মথে নেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ঠিক 15 মিনিট পর একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কাইটা কিন্তু আগের থেকে একটু সফট হয়ে গিয়েছে। তারপর এই ডোটা নিয়ে আপনারা যেখানে বেলবেন সেখানে নিয়ে জাস্ট হাত দিয়ে এভাবে টেনে টেনে দুইটা ভাঁজ এক করে নিতে হবে। এতে করে এই ময়দার মধ্যে একটা ইয়ার ক্রিয়েট হবে এবং খুবই সুন্দর ভাঁজ ভাঁজ দেখা যাবে মনাক্কাগুলো। আমি অনেকবার এভাবে করে রেডি করে নিয়েছি। তারপরে ফাইনালি সামান্য একটু ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। এটা কিন্তু রুটি বা পরোটা আমরা যেভাবে বেলি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কতটা পুরুত্ব রেখেছি। খুব বেশি মোটা রাখলে তখন কিন্তু এটা অনেক বেশি ফুলে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। চারি সাইডের এক্সেস অংশগুলো কেটে আমি একটু আমার পছন্দ মতো শেপ করে টুকরো করে নিচ্ছি। এটা কিন্তু আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি আসলে কিভাবে করে এগুলো করে নিচ্ছি। ফাইনালি একটা একটা করে আমি বের করে নিচ্ছি, তারপরে সবগুলো একটা ট্রের মধ্যে তুলে নিচ্ছি। যে ট্রের মধ্যে তুলে নিচ্ছি সেই ট্রেতে আগে থেকে কিন্তু সামান্য একটু ময়দা ছিটিয়ে রেখেছিলাম, যাতে করে একটার সঙ্গে একটা লেগে না যায়। সবগুলো তুলে নিয়ে এখন চলে যাব সরাসরি এই মনাক্কাগুলো ভাজার জন্য। চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা করে একটু গরম হয়ে এসেছে সেই পর্যায়ে একে একে মদন কটকটি বা মনাক্কাগুলো দিয়ে দিচ্ছি।
এটা একসাথে জড়সড় হয়ে থাকলেও তেলের মধ্যে দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আর জালটা খুব বেশি বাড়িয়ে দিয়ে এই মনাক্কাগুলো ভাজা যাবে না, এতে করে কিন্তু প্রপারলি ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন টেনে টেনে লেয়ার ক্রিয়েট করার জন্য খুবই সুন্দরভাবে ভাঁজগুলো বোঝা যাচ্ছে। আর ছোট্ট ছোট্ট মনাক্কাগুলো ফুলেও কতটা বড় হয়ে গিয়েছে। আর পারফেক্ট একটা টেস্ট পেতে গেলে মনাক্কার মধ্যে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না। আমি অনবরত নেড়ে চেড়ে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে তেল ছেঁকে সবগুলো মদন কটকটি আমি তুলে নিয়েছি। আমরা যখন ছোট ছিলাম নর্মালি এই কটকটিটা কিন্তু অনেক বেশি পছন্দ করতাম। কালের বিবর্তনে এখন কিন্তু এই কটকটিগুলো বাজারে খুব একটা দেখা যায় না বা সেই প্রপার টেস্টটাও পাওয়া যায় না। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় তৈরি করলে আপনারা অবশ্যই কিন্তু সেই আগের দিনে ফিরে যেতে পারবেন। একটা monakka বা কটকটি আমি একটু ভেঙেও শেয়ার করে দিলাম, যদিও কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি। আর এটা সংরক্ষণ করতে চাইলে আপনারা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট বয়েমে ভরে মোটামুটি 1 মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ইনস্ট্যান্ট monakka বা মদন কটকটির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।